এটা হচ্ছে নওপাড়া দাদাভাই সংঘ। ভেতরটা উপরে কিন্তু খড় দেওয়া, মনে হচ্ছে যেন অরিজিনাল মানুষ বসে আছে এই জায়গাটাতে। দেখো,
নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত আর সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
ভেতরটা উপরে কিন্তু খড় দেওয়া, আর এখানে সে পাতা দড়ি দেওয়া, এ দড়ি রয়েছে, এখানে পাটের দড়ি দেওয়া রয়েছে, আর সুন্দর একটা লাইট দেওয়া রয়েছে, হালকা মৃদু লাইট। দেখো এখানে স্বামী স্ত্রী দুজন বসে আছে, মনে হচ্ছে যেন একদম মনে হচ্ছে যেন অরিজিনাল মানুষ বসে আছে এই জায়গাটাতে। দেখো এত সুন্দর করেছে এই জায়গাটাতে। এখানে দেখো কিছু একটা বানাতে চেয়েছিল মনে হয়, এই দেখো পুরো মনে হবে জীবন্ত। এখানে আসতে হলে মেট্রো করে নোয়াপাড়া মেট্রো স্টেশন আসতে হবে, ওখান থেকে হাঁটা পথ পাঁচ থেকে দশ মিনিট, অথবা ওখান থেকে টোটো পেয়ে যাবেন দশ টাকা ভাড়াতে। দড়ি দিয়ে, এরপর দড়ি দিয়ে একটা হাতের কাজ রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটাই উপরে অংশটা। এই ঠাম্মাকে দেখেই কিন্তু আমি এই ঠাকুরটা দেখতে এসেছিলাম, এতটাই ভালো হয়েছে, মানে মনে হচ্ছে যেন এক জ্যান্ত মানুষ কোনো বসে রয়েছে। আর এইটাকে জাস্ট মুভ করছে এটাকে, এইটা মনে হবে যেন অরিজিনালি মানে জ্যান্ত মানুষ বসে আছে, এতটাই ভালো করেছে।
দেখে মনে হবে পুরোটাই রিয়েলিস্টিক, মানে জীবন্ত কোনো মানুষ তোমার সামনে বসে রয়েছে। এই জায়গাটা দেখো, ঠাকুমা আর নাতির মধ্যে কোনো কথোপকথন হচ্ছে এবং এতটাই রিয়েলিস্টিক যে বুঝতেই পারবে না যে এটা জীবন্ত কি মূর্তি, এতটাই সুন্দর।
এই দেখো ভাইফোঁটা হচ্ছে, তাই তো? এটা ভাইফোঁটার একটা ছবি তুলে ধরেছে এখানে। দেখো কতটা আসল মনে হচ্ছে। উপরের অংশটাও খুব সুন্দর করে সাজিয়েছে। সে maa Durga যে জায়গাটা রয়েছে ঠিক সেই জায়গাটা, এটা অসাধারণ অসাধারণ। আর উপরের হাতের কাজটা এরকম রয়েছে। আচ্ছা, পদ্ম ফুল দিয়ে সাজানো রয়েছে উপরটা, আর নিচে এই যে maa Durga রয়েছে এখানে।
তোমার প্যান্ডেল হপিংয়ের মধ্যে অবশ্যই এই নোয়াপাড়া দাদাভাই সংঘর এই ক্লাবটি বা এই পুজো মণ্ডপটি তোমার লিস্টে থাকতেই হবে। এতটাই ভালো, এতটাই রিয়েলিস্টিক তারা বানিয়েছে। সবাইকে নমস্কার, thank you.